ইডেন গার্ডেন স্টেশন থেকে নেমে যেখানে আরতি বন্দনা হয়, এই যে এই জায়গাটাতে আরতি বন্দনা হয়, ঠিক এর উল্টো দিকে এই রাস্তাটা দিয়ে জাস্ট 2-3 মিনিট এগিয়ে গেলেই, জাস্ট 2-3 মিনিট এগিয়ে গেলেই কিন্তু পেয়ে যাব সেই যেটা গঙ্গাসাগরের যে ক্যাম্প তৈরি করা হয়েছে সেখানে। তো চলো সেখানে তোমাদের নিয়ে যাই গঙ্গাসাগর ক্যাম্পের দিকে। এখান থেকে জাস্ট এইভাবে এই দিকে চলে যাব। যখন তোমরা যাবে ঠিক এই জেব্রা ক্রসিংয়ের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, কারণ এখানে সিগন্যাল পয়েন্ট আছে, এই সিগন্যালটা দেখেই কিন্তু পারাপার করবে। আচ্ছা, এখান থেকে বাঁদিকে যাব। এটা কিন্তু 1 নম্বর গেট তৈরি করা হয়েছে। গতবারও ঠিক এখানেই এই গেটটি ছিল 1 নম্বর। আর সন্ধ্যার সময় আসার জন্য এই লাইটটা কিন্তু দেখতে পাচ্ছি, দিনের বেলা আসলে এই লাইট দেখা যেত না। মিলন তীর্থ গঙ্গাসাগর মে আপকা স্বাগত হ্যায়। এখানে দেখতে পাচ্ছ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পোস্টার দেওয়া আছে। এভাবে ভেতরে ঢুকবো, ঢুকে পুরোটা দেখার চেষ্টা করব কী রকম অবস্থা, কারণ এখানে আসলে পরে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পাই। সেই গঙ্গাসাগরের নাগা সাধু যারা আছে তাদেরকে দেখতে পাই, এবং যে সমস্ত পুণ্যার্থীরা গঙ্গাসাগরে যায় তাদেরকে কিন্তু এখানে রেস্টের ব্যবস্থা করা হয়। এখানে এক গোসাই সাধু বাবাকে পাওয়া গেল। ভালো আছেন? দেখ, গঙ্গাসাগর কবে যাবেন? গঙ্গাসাগর যাবেন তো কবে?
আর 4-5 দিন পর, 4-5 দিন পর।
4-5 দিন পর। ওই 15 তারিখে গিয়ে স্নান হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কত হাজার হাজার লাখ লাখ পুণ্যার্থীরা এখানে এসে জড়ো হয় গঙ্গাসাগরে। তারা যাবে, তারা এখানে এসে একটু বিশ্রাম নেবে কিছুটা। তাদের উদ্দেশ্যে অনেকেই এখানে ভোগ দিয়ে থাকে, সেগুলো গ্রহণ করে তারা কিন্তু বেরিয়ে পড়বে গঙ্গাসাগরের উদ্দেশ্যে। এখানে যে ক্যাম্পগুলো আছে, বিভিন্ন সংস্থা তাদের ক্যাম্প তৈরি করেছে, তারা সেবা দিচ্ছে। কীরকম সেবা? এখানে কিন্তু সমস্ত পুণ্যার্থীরা ভোগ গ্রহণ করতে পারবে, অর্থাৎ খাবার, তাদের জন্য কিন্তু খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এখানে। এই যে লাইন দেখতে পাচ্ছ, এই লাইন দিয়েই কিন্তু তারা প্রবেশ করবে এখান থেকে। এবং একটু ভেতরটা দেখিয়ে দিই, এখানে বসিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সমস্ত পুণ্যার্থীর জন্য কিন্তু এইরকম ব্যবস্থা করা থাকছে। ঠিক পাশে এরকম আরও একটি ক্যাম্প আছে, তাদের মেডিকেল ক্যাম্পও আছে তার সাথে, কারণ যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তার কিন্তু মেডিকেল সেবা এখান থেকে দেওয়া হবে। আর এই হচ্ছে লাইন, তারা কিন্তু লাইন দিয়ে প্রবেশ করবে আস্তে আস্তে, এই ভোগ গ্রহণ করবে। এই যে সাধু বাবাদের যে সমস্ত ঘর এখানে করে দেওয়া হয়েছে, এখানে প্রচুর ভক্তরা তো থাকছেই এবং সাধু বাবারা তারাও আছে এখানে। কিছু কিছু বেশ নাগা সাধুদের কিন্তু দেখা যাচ্ছে।
बहुत ही सम्मान के साथ हमारे बड़े भाई संस्था के प्रमुख सलाहकार, जिनका हमेशा पूरा योगदान रहता है।
এই যে ক্যাম্পগুলো, প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু এরকম থাকার ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এটা বাইরে আছে, আবার ভেতরে এরকম ভেতরে যে জায়গাগুলো সেখানেও কিন্তু থাকার ব্যবস্থা আছে।
ये मुझसे भूल हुई है, उनका दुपट्टा पहनाकर मनोज शुक्ला जी से अनुरोध करता हूँ।
আর এই জায়গাটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে ইডেন গার্ডেন স্টেশনের পাশে বাবুঘাট, যেটাকে বলা হয় বাবুঘাট, সেই বাবুঘাটের পাশে এই জায়গাটা কিন্তু করা হয়েছে।
আচ্ছা, এখানে কিছু একটা সেবা দেওয়া হচ্ছে সবাইকে, সবার জন্য কিন্তু এই সেবাগুলো ফ্রি থাকছে। প্রচুর লাইন। এখানে কি দেওয়া হচ্ছে একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে এক সাধু বাবাকে দেখা গেল, এখানে রুটি। আচ্ছা, এখানে কি সেবা দেওয়া হচ্ছে, এখানে কি দেওয়া হচ্ছে?
मैं तो अभी अभी देखा है, कोई दो रोटी है, सब्जी है, अचार है और मिठाई है।
हाँ हाँ, अच्छा, एक बार देखा दूँ, ये इसको देना है।
नहीं, इसमें अचार डाला नहीं।
अच्छा ठीक है, यहाँ से आप गंगा सागर निकल जाएंगे क्या? गंगा सागर जाएंगे ना? कब जाएंगे आप?
जाएंगे, अभी देर है।
दे है ठीक। তো হিন্দু পরিষদ বড় করে কিন্তু এই লেখাটা এখানে দেখতে পাচ্ছি, এবং তাদের পুরো জায়গাটা কিন্তু তারা এখানে কভার করেছে এবং পুরো সেবা সবটাই কিন্তু ফ্রিতে তারা দিচ্ছে। খাওয়া থেকে শুরু করে থাকা সেই সমস্ত ব্যবস্থা এখান থেকে প্রদান করা হচ্ছে। এই যে লাইন দেখা যাচ্ছে, এই লাইন দিয়ে কিন্তু সামনে ওই কাউন্টার থেকে কিছু একটা ভোগ দেওয়ার ব্যবস্থা হয়েছে, সেটাই কিন্তু প্রদান করা হচ্ছে। সবাই সেটাকে নেওয়ার জন্য কিন্তু লাইন দিয়েছে।
सेवरी वगरिया गे सेवरी बैठी आस लगाए राम जन कब आवेंगे।
এই যে রাম ঠাকুর, রামের যে পুজো, রাম লক্ষ্মণ সীতা এবং পাশে হনুমান, তাদের যে পুজো হয় সেই ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে এবং সেই কালচারাল যে নাচ, সেই সংস্কৃতি, সেটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে।
खट्टे मीठे फल मंगवाए, खट्टे मीठे फल
আরও একটা জিনিস, ভালো জিনিস একটু দেখাই, রাম পুজো তো হচ্ছে, তার পাশাপাশি এখানে অযোধ্যার যে রাম মন্দির, সেই মন্দিরটিকে কিন্তু তুলে ধরা হয়েছে থার্মোকলের মাধ্যমে।
दीन डेरी लगाए राम जन कब घर आवे। हे दीन डेरी लगा दे पार राम जन कब घर आवे। ए नैया लगा दे पार राम जन कब घर गे। सेवरी बैठी आस लगाए राम जन ये वो सच्चे दरबार की।
এখানেও কিন্তু একটা কালচারাল ব্যাপার কিন্তু এখানে আমরা দেখতে পাবো।
তো এই দাদার হাত নেই অথচ বাজিয়ে যাচ্ছে কত সুন্দরভাবে। ये कौन सा स्टेट का प्रोग्राम है? आप कौन सा स्टेट से आए हैं?
हम इटावा जिला से आए।
अच्छा अच्छा, ठीक है, करिए आप लोग करिए, अच्छा लग रहा है।
वाणी है, लोग समझते हैं कि कुछ गलत है। रामायण में गोस्वामी बाबा लिख रहे हैं, एक समय वशिष्ठ मुनि आए, आदर साथ उन्हें बैठाए।
আচ্ছা, এখানে পোলাও মতন কিছু একটা দেওয়া হচ্ছে। সমস্ত পুণ্যার্থী যারা আসছে গঙ্গাসাগরের উদ্দেশ্যে তাদেরকে কিন্তু দেওয়ার ব্যবস্থা। আচ্ছা, প্রত্যেকটা শিবিরের ভেতরটা একটু দেখিয়ে দিই কেমন। আসলে এই শিবিরের ভেতরে কিন্তু থাকার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত পুণ্যার্থীরা যারা দূর দূর থেকে আসছে গঙ্গাসাগরে পৌঁছাবে তারা, তার আগে এই বাবুঘাটের পাশে এই ক্যাম্পে এসে তারা কিন্তু একটু জিরিয়ে নিচ্ছে। এখানকার পরিবেশটা ঠিক এই রকম। এই যে এখন সন্ধে হয়ে গেছে, রাত হচ্ছে আস্তে আস্তে, তো আস্তে আস্তে মানুষ কিন্তু এইভাবে তারা শোয়ার যে ব্যবস্থাটা সবটা কিন্তু এখানে করবে। তারা কিন্তু আস্তে আস্তে এখানে শুয়ে পড়বে এবং হয়তো কেউ কালকে বেরিয়ে যাবে, কেউ পরশু বেরোবে, কেউ বা তার পরের দিন গঙ্গাসাগরের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। তো এই যে ক্যাম্প, হায়, তো এই যে ক্যাম্প, এই ক্যাম্প আমাদের বাবুঘাট, কলকাতা বাবুঘাটের ঠিক পাশে। দারুণ, প্রত্যেকবার এই জায়গায় কিন্তু আমরা এই গঙ্গাসাগর উপলক্ষে এই ক্যাম্পটা দেখতে পাই। ভারত ক্ষত্রিয় সমাজ, এটার অ্যাড্রেস আছে হরিশ মুখার্জি রোড, কলকাতা ৭,০০,০২৫। তারা প্রত্যেকবার কিন্তু এই গঙ্গাসাগরের ক্যাম্পের মধ্যে এরকম একটা শিবির তৈরি করে এবং সেই শিবিরের ভেতরে তারা যে ধরনের পরিষেবা দিয়ে থাকে পুরোটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখানে একটা মেডিকেল ক্যাম্প তো থাকছেই, একটু দেখিয়ে দিই। এখানে ডাক্তারবাবু আছেন, যদি কোনো পুণ্যার্থীর কোনোরূপ কোনো সমস্যা হয় সেই ট্রিটমেন্ট, একটা প্রাথমিক এখানে ট্রিটমেন্ট আমরা পেয়ে যাব। আরও ভেতরে পুরোটা দেখাবো।
পুরো ভিতরে নিয়ে যান, কিচেন পর্যন্ত নিয়ে যান।
হ্যাঁ চলুন। আচ্ছা তো চলো এবার ভেতরটা দেখিয়ে দিই, ভেতরে কীরকম তারা পরিষেবা দিচ্ছে পুণ্যার্থীদের জন্য। সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে ভেতরটা, যাতে কারো কোনো অসুবিধা না হয়। এই যে মানুষরা এখানে বসে আছে বা শুয়ে আছে, তাদের যে ব্যবস্থাটা করা হয়েছে ভেতরে, কিন্তু সেই যে বাইরের যে ঠান্ডা, সেই ঠান্ডাটা কিন্তু ভেতরে লাগছে না। তো বুঝতেই পারছো যে চারি সাইডটা সেইভাবে তৈরি করেছে, উপরটাও সেইভাবে কিন্তু তৈরি করা। থাকার পাশাপাশি এখানে কিন্তু খাবারও ব্যবস্থা তারা করে। তারা কিন্তু এখানে নিঃশুল্ক পরিষেবা দেয় খাবারের জন্য। এবং যে খাবার এখানে তৈরি হচ্ছে একটু দেখিয়ে দেবো। যে সমস্ত কিছু কিন্তু রান্নার আয়োজন করা হচ্ছে, দেখতে পাচ্ছ। আলু এখানে ছোলা হচ্ছে, আরও বিভিন্ন রকমের প্রত্যেক দিনের যে ধরনের খাবার তারা তৈরি করে সেগুলোই কিন্তু এখানে রেডি করা হয়। সব কিছুই এখানে নিঃশুল্ক। আচ্ছা, ওখানে স্টোর করা হচ্ছে খাবার। আচ্ছা, এই যে জল, এমনকি যে জল তারা দিচ্ছে অ্যাকোয়া, হ্যাঁ, বিসলারি জলই এখানে প্রদান করা হচ্ছে। একটা মিনিট, একটা মিনিট একটু দেখিয়ে দিই। এখানে এই জিনিসগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, সব দেওয়া হবে তো ওখানে।
16ই জানুয়ারি 2024 রাত 12টা 13 মিনিট এরপর 12ই জানুয়ারি, 13ই জানুয়ারি, 14ই জানুয়ারি প্রতি পবিত্র ধ্বনিতে এবং পুরোহিতদের পবিত্র মন্ত্রোচ্চারণের মাধ্যমে আরতির পূর্ণ অগ্নিশিখা ছড়িয়ে থাকবে সকল পুণ্যার্থীর মনে। পবিত্রতায় মুখরিত হবে সাগর মেলা প্রাঙ্গণ।
সব থেকে খুদে, সব থেকে ছোট। কোথায় থাকো তুমি বাবু?
আমরা কৃষ্ণনগর।
কৃষ্ণনগর নদিয়া না? গতবারও এসছিলে?
হ্যাঁ,
হ্যাঁ। ওই কে হয় তোমার?
এটা আমার ঠাম্মা হয়।
ঠাম্মা। ঠাম্মার সাথে গতবার পরিচয় হয়েছিল। কেমন আছেন? ভালো। নাতি আবার এসছে। গঙ্গাসাগর কবে যাবেন?
আমি গঙ্গাসাগর যাবো না।
এখান থেকে বাড়ি? আচ্ছা আচ্ছা। আরে রে রে,
আসবো।
সমস্ত ইয়ং দাদারা তারা কিন্তু রান্না করছে, পরিষেবা দেবে, তারা ফ্রিতে পুণ্যার্থীদের কিন্তু খাওয়াবে, সেরকমই একটা চিন্তা ভাবনা করে এই রান্নাগুলো করছে। আর রাস্তার দুপাশেই এরকম কিন্তু বেশ কিছু দোকানও বসে গেছে, যেখানে তোমরা রুদ্রাক্ষের মালা, বিভিন্ন রকম শঙ্খ, শাখা সব কিছু কিন্তু কিনতে পারবে। এখানে এক পুণ্যার্থীকে দেখা যাচ্ছে, পাগড়ি মাথায় এসছে এক সাধু বাবা। कहाँ से आप आए हैं?
है हम लोग फूक बाबा वो आए बहुत गुफा से निकले।
हाँ, कहाँ से आए हैं आप? अच्छा अच्छा, यहाँ पर कितना दिन रहेंगे?
हम लोग अभी रह रहे हैं।
एक दो दिन, उसके बाद गंगा सागर में चला जाएंगे आप?
हाँ हाँ हाँ, हम लोग गंगा।
अच्छा अच्छा, ठीक है।
ये देखो ये फूक बाबा है।
अच्छा, कुक बाबा, अच्छा ये नाम है।
कौन चैनल का
সদা
है ना, देख लिए पकड़ लिया तो
যত্রতত্র মলমূত্র ত্যাগ করবেন না।
तो ये नाम कुक बाबा, तो ये नाम कैसे आया?
फूक बाबा।
कुक बाबा कैसे आए?
वो कोई भी चीज़ होता ना, हवा बौखी कोई भी बात तुरंत ठीक हो जाता है फूक देने के बाद।
हाँ हाँ, अच्छा अच्छा, इसीलिए नाम ऐसा हुआ।
हाँ,
अच्छा ठीक है, अच्छा रहा। ये वेस्ट बंगाल का है, मैं बंगाल का।
आप लोग कहाँ से हैं? अच्छा, सब हो जाएगा जो जो खर्चा।
Thank you.
लोग गुफा से निकले हैं।
ये पागड़ी देख कर तो लग रहा है राजस्थान का। हाँ, कुक बाबा इसका नाम।
পানীয় দপ্তর পানীয় জল রাখা আছে, বিনামূল্যে পানীয় জল।
गेट नंबर 2, गंगासागर मेला, Outram Ghat ट्रांजिट कैंप।
কারণে কিছু সময়ের জন্য বন্ধ থাকতে পারে। অযথা উত্তেজিত হবেন না, পরবর্তী ভেসেল যখন পাওয়া যাবে।
এটা হলো 3 নম্বর গেট, গেট নাম্বার 3।
সংক্রান্ত যে কোনো তথ্য এখন মেলা সম্পর্কিত যে কোনো প্রয়োজনীয় তথ্য জেনে নিতে লগ অন করুন www.gangasagar.in।
এবার এই দিকটা দেখো, এই দিকটাতে একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
ডিজিটাল মাধ্যমে ইউটিউবেও আপনি মেলা সংক্রান্ত সকল তথ্য পাবেন। সাগর মেলায় আগত।
गाँव पंचायत प्रेमचंद गाड़ी खातून नंबर 1 पे आवत हो, समर छूट गइल बाटे।
गाड़ियों को रास्ते से हटा दें, रास्ते पर से गाड़ी हटा के थोड़ा बाहर में ले जाके पार्क करें, जिधर भी जगह मिले। रास्ते के ऊपर कोई भी गाड़ी नहीं रहेगी। साधु महात्मा का जो भी यहाँ पर लोग।
ऊपर से, ऊपर से।